হুমায়ুন কবির যদি হুমায়ুন অধিকারী হতো কিংবা হুমায়ুন ব্যানার্জি হতো, আপনি এটা করতে পারতেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ুন কবিরকে শোকজ করেছেন, কিন্তু যার বিরুদ্ধে হুমায়ুন কবির বলছে তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন না কেন? এই হুমায়ুন কবির যেদিন লোকসভা নির্বাচন চলাকালীন আপনার নির্দেশে সাম্প্রদায়িক ভাষণ দেয়, আপনি সেদিন কোনো কথা বলেননি, কারণ সেদিন আপনার লক্ষ্য ছিল সাম্প্রদায়িক বিভাজন তৈরি করে আমাকে হারানো। আজ আপনার কাজ ফুরিয়েছে, তাই আপনি হুমায়ুনকে শোকজ করে বোঝাতে চাইছেন আমি মুসলমানদের পরোয়া করি না। অধীর চৌধুরীর ওই কথার পাল্টা প্রতিক্রিয়া হুমায়ুন কবীরের।
না না, আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আপনি নিরপেক্ষ হচ্ছেন না কেন? আপনি হুমায়ুন কবিরকে শোকজ করছেন, হুমায়ুন কবির যার বিরুদ্ধে বলছে তার বিরুদ্ধে আপনি কি করেছেন বলুন? হুমায়ুন কবির যদি হুমায়ুন মুখার্জি হতো, হুমায়ুন ব্যানার্জি হতো, তাহলে তো আপনি করতেন না। আপনারা করছেন কেন? হিন্দু ভোটকে পকেটে পোড়ার জন্য। দেখো আমি হুমায়ুনকে ছাড়লাম না, অথচ এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ যিনি নীতির কারণে, আদর্শের কারণে হুমায়ুনকে শোকজ করছে, যখন হুমায়ুনের কথায় এই মুর্শিদাবাদ জেলার শক্তিপুরে দাঙ্গা হচ্ছে, যখন হুমায়ুন কবির বলছে 70% মুসলমান 30% হিন্দু, মনে করলে মুসলমানরা হিন্দুকে জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেননি কেন? তখন আপনার প্রয়োজন ছিল মুসলমান ভোট। উল্টে আপনার এই আইপ্যাক তারা হিন্দু এলাকায় গিয়ে প্রচার করেছে হিন্দুরা এক হও, হিন্দু এক হলে বিজেপি জিতবে, এই আইপ্যাকের প্রচার ছিল। এই আইপ্যাক প্রচার করেছে হিন্দুরা 48% বহরমপুর লোকসভায়, অথচ এটা মিথ্যা তথ্য। হিন্দুরা বহরমপুর লোকসভায় মাত্র 33 থেকে 34%। সেদিন তো আপনি হুমায়ুন কবিরের এই মন্তব্যের প্রতিবাদ করেননি, যখন বলেছিল 70% মুসলমান মনে করলে 30% হিন্দুকে মেরে গঙ্গার জলে ভাসিয়ে দিতে পারে, আপনি তো প্রোটেস্ট করেন, আমরা করেছি, সেদিনও করেছি, আজও করছি। এই দাঙ্গা আপনি লাগিয়েছিলেন আমাকে হারানোর জন্য। আপনি তো সেদিন ব্যবহার করেছিলেন হুমায়ুন কবিরকে, তার পরিচয় ছিল সে একটা মুসলমান এমএলএ, তাই তার কথাতে কাজে হবে।
বলছেন সেটা হয়তো ওনার মনে হয়েছে যে এরকম ইয়ে হতো, কিন্তু কিছুদিন আগে দুজন বহিষ্কার হয়েছে, তার মধ্যে একটা ডক্টর শান্তনু সেন এবং একজন আরাবুল ইসলাম। তাহলে এখান থেকে ওনার ওই ইস্যুটা দপেটে কেনা। আরে তখন সকোজ করেনি, কিন্তু আমি 1 তারিখে সন্ধ্যা 6:30টায় বলেছি, আর 2 তারিখে শক্তিপুর পিএসএ 126/24 ডেটেড 2/5/24 আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস করে দিয়েছে মমতা ব্যানার্জির পুলিশ, শক্তিপুর থানার ওসি।
ওপেন খেলতে দিল।
কি বলছেন উনি? আবল তাবল কথা বলছেন গেঁজা খুঁড়ে। আমাকে শোকজ করার থেকেও আমার বেশি করেছে। আমার ওই কথা বলার জন্য আমার বিরুদ্ধে নন বেলেবল সেকশনে কেস করে দিয়েছে। শোকজ তো এর আগেও আমাকে করেছিল, আবার করেছে। শোকজ করে নাই আমাকে যা করবে করবে, কিন্তু শোকজের থেকে বড় বাবা করেছে।
আমার বিরুদ্ধে আমি কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি না করে শুধুমাত্র মাইকে তারা বলে গেল, যোগী আদিত্যনাথজি বলল মুসলিম কমিউনিটিকে উল্টো করে টাঙিয়ে সিধা করব, সাত পীড়া দাঙ্গা করা ভুলে যাবে। তার কাউন্টার বলতে গিয়ে ভারতবর্ষের প্রধানমন্ত্রী 7 বার আক্রমণ করেছে, আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 4 বার আক্রমণ করেছে, এই শুভেন্দু অধিকারী আক্রমণ করেছে। তৎকালীন অমিত শাহ ডেপুটি ছিল নীতিশ প্রামাণিক, তিনি বড়ুয়াতে এসে ভরতপুর এসে আমার বাপ 14 পুরুষ পার করে দিয়ে গেছে। তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছে? তখন অধীর চৌধুরী ভোট কন্টেস্ট করছিল, তখন কেন বলেনি যে হুমায়ুনকে এইভাবে আক্রমণ করা হচ্ছে কেন? এখন খুব দরদ লেগেছে হুমায়ুন কবিরের জন্য।